হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব 18তম শিক্ষক নিবন্ধন রিটেন পরীক্ষা যেহেতু সামনে, এ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টপিকস আপনাদের কাছে শেয়ার করব, যেগুলো আপনাদের কাছে অবশ্যই ইম্পর্টেন্স হবে। যেহেতু সামনে আপনাদের রিটেন পরীক্ষা, তাই এর বিভিন্ন তথ্য দিয়ে আপনাদের জানা আবশ্যক। সো কথা না বলে চলুন আমরা শুরু করি। রিটেন পরীক্ষার সর্বশেষ সময়ে আপনাদের যে কাজগুলো করা উচিত সেগুলো হলো, আসলে রিটেন পরীক্ষার আগে অনেকগুলো কাজ থাকে নিজেকে স্থির করে রাখা, যেগুলো সকলকে করা প্রয়োজন। প্রথমে আপনাকে কিছু প্রশ্ন সিলেক্ট করতে হবে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো, এরকম 10-12টি। আপনি ধরেন পড়েছেন 30টি প্রশ্ন, আপনি সেখান থেকে 10-15টি প্রশ্ন সিলেক্ট করবেন যেগুলো একটু বেশি ইম্পর্টেন্স, এগুলো একে সুন্দরভাবে পড়বেন। আর যেগুলো তেমন ইম্পর্টেন্স সেগুলো দেখবেন যাতে পরীক্ষায় দুই একটি আনকমন হলেও যেন লেখা যায়। এরকম 10-12টি প্রশ্ন সিলেক্ট করে সেগুলো ভালোভাবে পড়বেন, যেন পরীক্ষায় আসলে অনেক সুন্দরভাবে লেখা যায়। সবসময় চলতে ফিরতে পরীক্ষার আগে প্রশ্নগুলোর পয়েন্ট ও সংজ্ঞাগুলো মনে রাখার চেষ্টা করুন। আপনারা জানেন যে পয়েন্ট এবং সংজ্ঞা মনে রাখা খুবই রিস্ক অনেকগুলো প্রশ্নের মধ্যে, যেহেতু সংজ্ঞার দার্শনিক ও পয়েন্টগুলো মনে রাখা খুবই কষ্টকর। সংজ্ঞার ক্ষেত্রে দার্শনিকের নাম মনে রাখা এবং প্রশ্নের পয়েন্টগুলো মনে রাখা অনেক জটিল ব্যাপার, কারণ একটা পয়েন্ট একটা প্রশ্নের সাথে অন্য প্রশ্নের পয়েন্টগুলো লেগে যায়। তাই ঝকঝকাভাবে পড়তে আপনি এরকম 10-12টা প্রশ্ন সিলেক্ট করুন, ওই কয়েকটি অনেক সুন্দরভাবে পড়ুন যেন পরীক্ষায় আসলে যেন লেখা যায়। তাই এগুলো বেশি বেশি করতে হবে। 3 নম্বর হচ্ছে নিজে নিজে 3-4 প্যাটার্নের লেখা লিখেন, ওখান থেকে একটি লেখা নিজে নিজে সিলেক্ট করে নিন, যা বেশি ভালো হয়েছে ঠিক ওই রকম করে লেখার প্র্যাকটিস করুন। অর্থাৎ আপনাকে কেউ দেখাবে না যে আমার লেখা এত সুন্দর বা আপনি এইভাবে লিখবেন, কেউ বলবে না। এই সম্পর্কে আপনার নিজে নিজেকেই মেক করতে হবে। আসলে আপনারা এখন গ্রাজুয়েট, আপনারা জানেন যে কোন ধরনের লেখা, এতদিন যা লেখছেন লেখছেন অনার্সের ক্ষেত্রে বা ডিগ্রির ক্ষেত্রে যেহেতু অনেক সময় পেয়েছিলেন 4 ঘন্টার, এখানে কিন্তু 3 ঘন্টায় ওই 4 ঘন্টার প্রশ্নগুলো লিখতে হবে। তাও অবশ্যই অনেক হার্ড ট্রাই করতে হবে। এজন্য আমি মনে করি যে আপনারা লেখার উপর প্র্যাকটিস এভাবে করবেন, আপনি নিজে নিজে আপনার খাতায় লিখবেন, একটি লাইন লিখলেন, আরেকটি একটু বড় করে লিখলেন, আরেকটু একটু মিডিল টাইপের লিখলেন, আরেকটু ছোট করে লিখলেন, এবং এই 4টে লাইনের মধ্যে সিলেক্ট করবেন যে আপনার কোনটি বেশি পছন্দ। মনে করেন এটি প্রশ্ন পছন্দ হয়েছে মিডিল টাইপের এবং সুন্দর হয়েছে, তখন এই নিয়মে লেখা লিখতে থাকবেন, 2-3টি প্রশ্ন এই নিয়মে লিখতে থাকবেন, এই নিয়মটাই আপনি অনুসরণ করে পরীক্ষার খাতায় লিখবেন, তাহলে দেখবেন যে পরীক্ষার খাতায় লেখা অনেক সুন্দর হবে। মনে রাখবেন, নিজের হাতের লেখা নিজেকেই ঠিক করতে হবে, কেউ আপনার হাতের লেখা কিন্তু ঠিক করতে আসবে না।
সময় মেনটেন করুন যেন সকল প্রশ্নের উত্তর 3 ঘন্টা বা 180 মিনিটে লেখা শেষ হয়। কোনো প্রশ্নের উত্তর বেশি লেখার চেয়ে 5-6 লাইন কম লিখুন, কিন্তু লেখা ভালো করে লেখার চেষ্টা করুন। আপনারা জানেন নিবন্ধন রিটেন পরীক্ষায় লেখা ভালো করার ওপর অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। লেখা ভালো করলেই পরীক্ষা যদি লেখা ভালো করেন এবং প্রশ্নের আঙ্গিকে যদি লিখতে পারেন তাহলে কিন্তু রিটেন পরীক্ষায় পাশ করবেন। তাই অনেক লিখে লাভ নেই, অনেকে ধরেন 10-12 পেজ লেখে কিন্তু রেজাল্ট আসে না। আসলে রেজাল্ট না আসার এটি একটি অন্যতম কারণ। তাই অবশ্যই যেহেতু আপনারা শিক্ষক হবেন, লেকচারার হবেন, তাই অবশ্যই হাতের লেখা ঠিক করার চেষ্টা করবেন। অবশ্যই 2 থেকে 3 ধরনের ভিন্ন কোম্পানির কলম সাথে নিয়ে যাবেন। আপনি একটি কলম নিয়ে, একই কলম নিয়ে গেছেন, এই কলমটা লিখতে লিখতে দেখবেন পরে আর লিখতে ভালো লাগবে না, তখন অন্য একটি কলম বের করলে তখন দেখবেন লেখার গতি আবার ফেরত পাবেন। তাহলে 2-3 ধরনের কলম নিয়ে গেলে, বিভিন্ন ধরনের কোম্পানির ভিন্ন ভিন্ন কলম নিয়ে গেলে আপনি একটা প্রশ্ন লেখার পর কলমটা চেঞ্জ করলেন, আরেকটি প্রশ্ন অন্য কলম, এভাবে লিখলে লেখার গতি এবং লেখা সুন্দর হবে। প্রতিটি প্রশ্নের উত্তর ভিন্ন ভিন্ন কলম দ্বারা লেখার চেষ্টা করুন যাতে লেখা সুন্দর হয়। তো thank you for watching this video. যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমরা সামনে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ভাইবা রিলেটেড গুরুত্বপূর্ণ টপিক আপনাদের কাছে শেয়ার করবো। Thank you for watching this video.